রাশিয়ার বিরুদ্ধে কঠোর ব্যবস্থার হুঁশিয়ারি অস্ট্রেলিয়ার। ইউক্রেনে রাশিয়ার হাতে জিম্মি অস্ট্রেলীয় নাগরিক নিহত হলে কঠোর ব্যবস্থা নেওয়া হবে বলে হুঁশিয়ারি দিয়েছে অস্ট্রেলিয়া। বুধবার অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিস প্রতিশ্রুতি দিয়ে বলেন, রুশ বাহিনীর হাতে ইউক্রেনে আটক অবস্থায় মেলবোর্নের স্কুল শিক্ষক অস্কার জেনকিন্সকে হত্যার খবর নিশ্চিত হলে রাশিয়ার বিরুদ্ধে কঠোরতম ব্যবস্থা নেওয়া হবে। এদিকে ইউক্রেনীয় বাহিনীর সঙ্গে লড়াই করতে স্বেচ্ছাসেবক হিসাবে যাওয়া অস্কার জেনকিন্সকে হত্যা করা হয়েছে বলে ধারণার কথা জানায় সিডনি ভিত্তিক সংবাদ মাধ্যম সেভেন নিউজ। অস্ট্রেলিয়ার পররাষ্ট্র ও বাণিজ্য মন্ত্রণালয় জানিয়েছে, তারা ইউক্রেনের নাম প্রকাশ না করার সূত্রে উদ্ধৃতি দিয়ে করা এই প্রতিবেদনের সত্যতা যাচাই করেনি। তবে কর্মকর্তারা জেনকিন্সের অবস্থা নিয়ে গভীর উদ্বেগ প্রকাশ করেছেন। অস্ট্রেলিয়ার প্রধানমন্ত্রী অ্যান্টনি আলবানিস তাসমানিয়ার সাংবাদিকদের বলেন, আমরা রাশিয়াকে অবিলম্বে অস্কার জেনকিন্সের অবস্থান নিশ্চিত করার আহ্বান জানাই। আমরা গভীরভাবে উদ্বিগ্ন। আমরা ঘটনার সত্যতা প্রকাশের অপেক্ষা করব। কিন্তু যদি অস্কার জেনকিন্সের কোনো ক্ষতি হয়ে থাকে তবে তা একেবারেই নিন্দনীয় এবং অস্ট্রেলিয়া সরকার সম্ভাব্য সবচেয়ে কঠোর ব্যবস্থা নেবে। জেনকিন্সের সম্পর্কে জরুরি অনুসন্ধান চলছে এবং কূটনৈতিক প্রতিক্রিয়ার ক্ষেত্রে সব বিকল্পই বিবেচনা করা হচ্ছে বলে জানিয়েছেন অস্ট্রেলিয়ার পররাষ্ট্রমন্ত্রী পেনি ওং, যার মধ্যে রাশিয়ার রাষ্ট্রদূতকে বহিষ্কারের সম্ভাবনাও রয়েছে। অস্ট্রেলিয়া দীর্ঘদিন ধরে রাশিয়ার সঙ্গে বেশ প্রতিকূল সম্পর্ক বজায় রেখেছে উল্লেখ করে অং বলেন, আমরা কূটনৈতিক সম্পর্ক বজায় রেখেছি। অস্ট্রেলিয়া এই সময়ে বিভিন্ন সরকারের অধীনে রাশিয়ার সঙ্গে সম্পর্ক ধরে রেখেছে। তবে একবার আমরা ঘটনা নিশ্চিত করতে পারলে এবং জেনকিন্সের সঙ্গে আসলে কি ঘটেছে তা যাচাই করতে পারলে আমরা সব বিকল্প বিবেচনা করব। গত মাসে সামাজিক যোগাযোগ মাধ্যমে ছড়িয়ে পড়া একটি ভিডিওতে দেখা গেছে, যুদ্ধের পোশাক পরে আছেন জেনকিন্স এবং রুশভাষী এক ব্যক্তি তার মাথায় আঘাত করতে করতে তাকে জিজ্ঞাসাবাদ করছেন। ৩২ বছর বয়সী জেনকিন্সই সম্ভবত রুশ বাহিনীর হাতে ইউক্রেনের যুদ্ধবন্দী হিসেবে আটক প্রথম অস্ট্রেলীয়। তবে জেনকিন্স ছাড়াও রাশিয়ার আক্রমণ শুরু হওয়ার পর থেকে অন্তত ৬ জন অস্ট্রেলীয় ইউক্রেনে নিহত হয়েছেন বলে ধারণা করা হচ্ছে।